আমার এই রেসিপিটি ফলো করে রসমালাই বানালে এক কাপ গুঁড়া দুধ দিয়ে প্রায় এক কেজির মতো এমন স্পঞ্জি রসমালাই বানাতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করব গুঁড়া দুধ দিয়ে রসমালাই। এই রসমালাইটি তৈরি করতে সময়ও যেমন কম লাগে, খেতেও কিন্তু তেমন মজার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের করা সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে নতুন আরও একটি ভিডিও বানানোর উৎসাহ যোগায়। রসমালাই বানানোর জন্য প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা সুন্দর করে ফেটিয়ে একপাশে রেখে দিব। এখন আরও একটা বাটিতে নিয়ে নিব এক কাপ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি। এখন এই উপকরণগুলো ডলে ডলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমরা যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই ডিমের মিশ্রণ থেকে অল্প অল্প একটু করে দিব আর খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই ডিমের মিশ্রণটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, অল্প অল্প করে মাখাতে হবে। তবে এক কাপ গুঁড়া দুধের জন্য আমার এখানে বড় সাইজের একটা ডিম লেগেছে। আপনাদের ডিমের সাইজ বুঝে ব্যবহার করবেন। এটা কিন্তু মাখাতে মাখাতে এমন স্টিকি একটা ডো হবে। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এটা কিছুক্ষণ রেস্টে রাখলে আরও একটু শক্ত হয়ে যাবে, তখন রসমালাই শেপগুলো খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া যাবে। আমি রসমালাইগুলো ছোট ছোট গোল গোল করে শেপ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপে বানাতে পারবেন। এই রসমালাইগুলো কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে ফুলে ডাবল হয়ে যাবে। মাঝে মাঝে যখন আমার বাসায় মিষ্টি কিছু খেতে মন চায় তখন ঝটপট আমি এই গুঁড়া দুধের রসমালাইটা বানাই। এই রসমালাইটা বানাতে কিন্তু খুব অল্প সময় লাগে এবং খেতেও লাগে অনেক বেশি মজার। সবগুলো রসমালাই বানানো হয়ে গেলে এখন আমরা এটা জাল করতে চলে যাব। প্রথমে এখানে হাফ কাপ চিনি দিয়ে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। এভাবে চিনিটা ক্যারামেল করে দেওয়ার কারণে এই রসমালাইয়ের কালারটা অনেক বেশি সুন্দর হবে। চিনিটা ক্যারামেল করা হয়ে গেলে এখানে আমি দুই কাপের মতো দুধ দিয়েছি। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধটা পানিতে গুলিয়েও ব্যবহার করতে পারবেন। দুধটাতে যখন এমন হালকাভাবে বলক চলে আসবে তখন আমরা সেই বানিয়ে রাখা রসমালাইগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে এটা জাল করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা আবারও জাল করে নিচ্ছি আরও পাঁচ মিনিট। এই রসমালাইটা আমি দুধের মধ্যে প্রায় দশ মিনিটের মতো জাল করেছি। দশ মিনিট পর চুলাটা বন্ধ করে মিষ্টিগুলো হালকা একটু ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টিগুলো খুব সাবধানে উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু এই সময়ে অনেক বেশি নরম থাকে। তারপর এই দুধটা জাল করে আরও বেশি ঘন করে মালাই করে নিব। এজন্য এখানে আমি দুই চামচের মতো গুঁড়া দুধ এবং অল্প একটু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক ব্যবহার করলে মালাইটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনারা চাইলে শুধু দুধটা জাল করেও ঘন করে নিতে পারেন। মালাইটা জাল করতে করতে যখন ঘন হয়ে যাবে তখন আমরা মালাইটা নামিয়ে অল্প একটু ঠান্ডা করে নিব। তারপর আমরা যে মিষ্টিটা উঠিয়ে রেখেছি সেই মিষ্টিতে ঢেলে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
রসমালাইটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এর মিষ্টিগুলো কতটা স্পঞ্জি হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। এখানে আমার এক কাপ গুঁড়া দুধ দিয়ে প্রায় এক কেজির মতো রসমালাই হয়েছে। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে গুঁড়া দুধ দিয়েই তৈরি করে নিতে পারবেন দারুণ স্বাদের এই স্পঞ্জি রসমালাইটি। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।